করবা? ও বাবা গো, থাক চলো। কি করছে? হ্যাঁ,
একটা জিনিস দেখবা, আসো আসো, একটা একটা জিনিস দেখো। এখানে দাঁড়া,
আমার চুলি মুটি ধরো, চুলি মুটি ধরো, ও চুল ধরে রাখো, চুল ধরে রাখো, নাহলে পরে আবার চুল ধরে রাখো, আসতে পড়ে যাবে।
ওই দেখো তোমার কত বড় মিথ্যে কত বলে মা, তোমার মিথ্যে করছে যে দলু দলু করবো পাড়ে উঠে পাকা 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 পাকা।
দম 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 দম। এটা কে? এই শোন, এই শোন, এই শোন।
মেলা মেলা খেলবাই।
মেলা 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 আমরা করি খেলা, ওই মেয়েটা সর নাকি বলে মনো।
ওই মেয়েটা বসে আছে, ওটা মেলা।
হুম,
চল ঘুরতে যাবো। চল।
টাটা টাটা, আমার টাটা দাও। কই দেখি, যা পড়ে গেছে, ভালো করে দাও। কই দেখি, সুন্দর সুন্দর, ভালো লাগেনি, ভালো লাগেনি। ফেলে দাও, ফেলে দাও, যা যা করে দাও। ও কাজে কাজে, ও কাজে, ও পিটাও পিটাও, ওকে পিটাও, ওকে পিটাও। এ ওটা ভেঙে ফেলতে হলো। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। ভালো নেই আবার ভালো আছি। দেখো তোমাদের সামনে যখন আসি তখন বলতে হয় আমি ভালোই আছি, তাই না? তাই না বলো মা? কি খাচ্ছ ওটা? কি মা পেস্তার লোম, ইস।
না না,
তাহলে এই যে, দাঁড়াও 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 দাঁড়াও।
এই গেলি,
মোট কথা ও সবার আগে ক্যামেরার সামনে আসবে, বুঝেছো? ওই দেখো, ওই দেখো, ও ও মানে ক্যামেরার সামনে এসে বসবে বলে না।
ঢুকে পড় ক্যামেরার মধ্যে।
দেখো ওই যে ক্যামেরা, ওই দেখো ক্যামেরার সামনে চলে গেছে, ওই দেখো। তা যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলতে এসেছি, এতদিন আমি আসিনি, সত্যি কথা বলতে আসিনি, তারও কিছু কারণ আছে, তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে, না হলে তো আমি তোমাদেরকে জানাতে পারবো না কেন আমি এতদিন আসিনি।
দূর করে না বুনু, করে না।
ওমা আমার কাছে, আমি তোমাকে বলেছি না একটা সুন্দর পরি পরি জামা পরাবো, তারপরে সুন্দর একটা, শোনো না, শোনো আমার আয়না দেখো, তুমি আয়না দেখো, আয়না দেখো, আয়না দেখো, আয়না।
ফোনটার এত ভার, সেলফি সেটাই পড়ে দিচ্ছে।
হ্যাঁ, ভারের জন্য পড়ে যাচ্ছে মানে।
হুম,
ও সরে গেছে, বুঝেছো? দেখো এর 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 ইয়েটা দেখো, এ যেন একেবারে ছোট বাচ্চা। আমার জামা কাপড় টেনে, শোনো না, এখানে হেডফোন দিয়ে দিয়ে দেখো, শোনো মাঝে ও দিদি ওষুধ দেখো না, ধরো ওষুধ এনেছে দিদি দেখো। তা আমি তোমাদেরকে পরে বলবো যে কেন এতদিন আমি কেন লাইভে আসিনি, মানে লাইভ নয় যাই হোক আমার মানে এই চ্যানেলে আমি আসিনি, কেন আসিনি কি বৃত্তান্ত সেটা তোমাদেরকে আমি পরে জানাবো, এক্ষুনি আমি জানাতে পারছি না, সেই মেন্টালিটিটা আমার মধ্যে নেই এখনো পর্যন্ত।
লাইভে না,
কিছু কিছু মানে এই ওষুধ ছিঁড়ে গেলে দিদি খেতে পারবে না, না
কোথায় ছিঁড়ে দিচ্ছে আমার।
ছিঁড়ে ফেললে হয়, এটা দেখতে হয় দেখো। আর ও সারাদিন তো এখানে থাকে বলো, ও এত ভালোবাসে যে সারা দিনটাই আমাদের বাড়িতে থাকে, আর আমাদের ওকে খুব ভালো লাগে, ও যদি না থাকে একদম ভালোই লাগে না গো। ভালো লাগে বলো মা? হ্যাঁ তুমি একটু বন্ধুদেরকে হাই করে দাও, টাটা করে দাও। দেখো দেখো একটু হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও। না তোমার ভালোবাসা চাইছে ওরা, ভালো। তুমি একটু বলো আগে, আগে আগে দেবো দেবো, আগে একটু ভালোবাসা দাও, আগে ভালোবাসা দাও, আমি ওদেরকে দিয়ে দেবো ওষুধটা। ভালোবাসো ওদেরকে, ভালোবাসো, একটু ভালোবাসা দাও। কেমন করে ভালোবাসো? হ্যাঁ কুকুর কেমন করে ডাকে? আগের দিন গঙ্গাধারে গেছিল না, কেমন করে ডাকে? তুমি ভয় পেয়েছিলা? কেমন করে ভয় পেয়েছিলা? আম্মা কেমন করে ভয় পেয়েছিলা? কেমন করে? তুমি বিস্কুট খেতে দাও। ওদের বাড়িতে রোজ সন্ধেবেলার পরে যাই, আর ওদের গেটের সামনে গিয়ে, মানে দাদাদের গেটের সামনে গিয়ে ওকে, অনেকগুলো কুকুর আছে, দিদি ডাকে না, কেমন করে ডাকো কুকুরকে, একটু ডাকো, আর কেমন করে ডাকো, এমন করে ডাকো। তুমি তুমি কেমন করে ডাকো আগে একটু ডাকো, আয় কেমন করে ডাকো, কেমন করে ডাকো। না এখন বলবে না, বুঝেছো?
লাগবে না।
তা সেটা যাই হোক, তাই ভাবলাম যে তোমাদেরকে অন্তত একটুখানি জানাই, না জানলে তোমরা তো কি করবা। এগুলো কাকে দেওয়া? কাকে? কুকুর কেমন করে ডাকে? ও আমার বিস্কুট খাওয়াবা, বিস্কুট খাওয়াবা, ওষুধ ভেঙে যাবে। হ্যাঁ ওষুধ ভেঙে যাবে।
মেন বক্তব্য যেটা,
হ্যাঁ
মেন বক্তব্য যেটা সেটা বলে ফেলো।
হ্যাঁ আমার মেয়ের এত টেনশান করে করে ওর আজকে শরীর খারাপ হয়েছে জানো, যে
না না, টেনশন করে করে নাকি আমার এখন I problem হয়ে গেছে, আমি এখন দূরের জিনিস দেখতে পাচ্ছি না, মানে আমার পাওয়ার চলে এসেছে চোখে। তো সেই জন্য আমি কালকে ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তারের প্রেসক্রিপশানটা আমার কাছে এখন নেই, কিন্তু আমাকে চশমা করতে দিয়েছে, ওটা রয়েছে, ওটা ওরা রেখে দিয়েছে,
না প্রেসক্রিপশানটা নিয়ে নিয়েছে, ওষুধটা পিছনে লিখে দিয়েছে, আর বলেছে যে এই দেখো ভালো করে দেখে নাও।
আর ওটা ওরা রেখে দিয়েছে।
হ্যাঁ ওটা বলেছে যেহেতু ওই যে চশমা তৈরি করতে দিয়েছে, চশমাটাও মানে ওর জন্য আনতে হবে এখন। এই যে ওষুধ মানে রেখে দে নে ওষুধে দেখো, তার তিনটে ওষুধ দিয়েছে, কালকে দুটো ছিল দোকানে, আর এই দেখো ছিঁড়ে ফেলছে ওষুধগুলোকে। না দিদির ওষুধ হারিয়ে যাবে, তুমি ব্রাশ নাও, ব্রাশ না দাঁত মাজো।
তাই এখন
মাইগ্রেনের সমস্যা হয়ে গেছে বুঝেছো। যখন এই জায়গাগুলো লাফায় আমি দেখেছি, তখন না এই জায়গাটায় সেই জন্য এরকম এরকম করে।
যন্ত্রণা করে,
আমি বলি জল দিয়ে আয়। দেখো আমরা আমার যখন হয় বলে না, যার হয় সে বুঝতে পারে, তো ওর যখন ব্যথাটা হয় তখন তো আমি তো বুঝতে পারছি না, তো আমি ওকে বলি যে তুই জল দিয়ে আয়, জল দিয়ে আসে, তেল দিয়ে আসে।
আমি বুঝতে পারি। হেই, ঠান্ডা হলে তখন ঠিক হয়ে যায়, যখন হয় তখন পুরো গরম হয়ে যায়,
হ্যাঁ আমি বলি মাঝে মাঝে এসিতে গিয়ে শো, তাহলে মাথাটা ঠান্ডা থাকবে। জানি না এরকম কেন হলো।
তারপরে ঘাড়ের যন্ত্রণা করে।
আমাদের তো কোনো, বলো আমার তো কোনো প্রবলেম নেই যে আমার চোখে প্রবলেম আছে কি আমি চশমা নিয়েছি কোনো, আর চশমা পরা জিনিসটাও আমি পছন্দও করি না। আর ভগবান যেন আমাকে কোনোদিন নাও নিতে হতে হয়, কেন আমি চশমা জিনিসটা আমার খুবই বিরক্তকর লাগে, ওই চশমাগুলোকে আমার খুবই খারাপ লাগে, কেন ওটা একটা বোঝা মতন, বুঝেছো, যে না ওই জীবনে চশমা পরবো সেটাও আমার খারাপ লাগে।
আমারও ভালো লাগে না, বাট কি করা যাবে। আমারও চশমা নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু কি করা যাবে, নিতেই হবে।
মা দাদা
কেন বলো না,
হ্যাঁ কালকে গেলাম অনেকক্ষণ, মানে ভাই নাম লিখিয়ে দিয়েছিল, সাড়ে ছটার থেকে দেখেছে, ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, তা বললাম ঠিক আছে পরের দিন যখন চশমা আনতে যাবো আবার দেখাতে বলেছে পরের দিন পর যে কেমন থাকে কি বৃত্তান্ত। ওটা কি করবা কি করবা দেখাবা?
পনেরো দিন পর ওটা ছেড়ে গেলে চশমা দেবে না আমাকে আর।
হ্যাঁ দেখাবা, তুমি দেখাবা। দেখো ও দেখাবে, দিদিকে প্রচুর ভালোবাসে বুঝেছো, দেখাও ভালো করে দেখাও। যা আবার জিভে কামড় দিচ্ছে, ভালো করে দেখাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানটা বসে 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 দেখাও,
দুই হাত দিয়ে, দু হাত দিয়ে, দুই হাত দিয়ে দেখো।
বসো এখানটা বসো বসো। তাই তোমাদেরকে একটু জানালাম, না ওর কিছু হলে সত্যি আমার অনেক টেনশন হয় বুঝেছো। এবার দেখো তোমরা অনেক কে কি বলছো না বলছো সেইগুলো কোনো আমার ওইসব মাথার মধ্যে নেই বুঝেছো। বললাম না তোমরা খালি ধৈর্য ধরো, সব কিছুই জানতে পারবে সময় হলে, সময়ের জন্য অপেক্ষা। আজকে আজকে আমি কিছু বলতে চাই না, বলবো একটা ভিডিওতে সবাইকে সব কিছু বলবো। এই নাও লজেন্স বা লজেন্স, হ্যাঁ সব কিছুই বলবো, খালি সময় করো, অপেক্ষা করো, অবশ্যই জানাবো তোমাদেরকে। না জানিয়ে দেখো তোমরা আমার একটা পরিবার, তোমাদের জানানোর দরকারই। তোমরা যখন এত কথা বলছো, এত কিছু করছো, তোমরা জানবে না কেন? জানবে, আমি তোমাদেরকে জানাবো, খালি সময় আর ধৈর্য আর অপেক্ষা, জানাবো, খালি অপেক্ষা করো। ওর খালি শরীরটা খারাপ তো, যে কিছু কিছু মানুষ আছে। ও মা লজেন্স আনতে আবার দিদিকে নিয়ে যাও, যাও দিদিকে বলো চলো যাও
দাঁড়াও, বসো বসো, ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করতে হয়, সব কিছুর জন্য ওয়েট করতে হয়।
যাও নিয়ে আয়, মানে দৌড়ে গিয়ে নিয়ে আসো, নিয়ে নিয়ে আসো যাও, যা না।
দাদা।
আচ্ছা দাঁড়াও বলো।
ও লজেন্স খেতে খুব ভালোবাসে, কিন্তু লজেন্সটা এনে দিলে যে কি আনন্দ পাবে, তুই একটু দৌড়ে নিয়ে আয়, মানে একটু ও কি আনন্দ পায় জানো না তোমরা সেটা। ওই দেখো, ওই তো যাচ্ছে দিদি।
যাচ্ছি।
তুমি যাবা? তুমি কি যাবা? যাবা তুমি লজেন্স আনতে যাবা? বলো ওদের, হ্যাঁ বলো হ্যাঁ। এতদিন ভিডিও করিনি কেন, কি বৃত্তান্ত, তোমাদের সামনে কেন আসছি না, সব বলবো। আমার আমি বলতেও চাই তোমাদেরকে, বলবো সব কিছু। আমার মেয়েটার অনেক শরীরটা খারাপ, না আমি এখন কিছু বলতে চাইছি না, কিন্তু বলবো। তা আর কিছু বলতে চাই না, বুঝেছো? না দেখি পরের দিন চশমা দিক, আবার ডাক্তার দেখাতে বলেছে, ঠিক আছে? তোমাদেরকে পরে বলবো, না বললে তো হবে না। ডাক্তার দেখাই, দেখিয়ে পরে কি বলছে সেটা আমি তোমাদেরকে। ও মা, দিদি গেছে? দিদি গেছে? আচ্ছা, ডাক্তার দেখিয়ে তোমাদেরকে পরের দিন যখন যাবো, চশমাটা দিয়েছে। আর চশমা পরাটাও আমার ভালো লাগে না। আর আমি, হ্যাঁ কি বলছে, কি বলছে, দিদি গেছে? একটু হাম্পি করে দাও এখানে, ওকে না দেখলেও ভালো লাগে না। ও দিদি আসুক, এক্ষুনি আসবে। হ্যাঁ, ও লজেন্স পেয়ে এই ভিডিওতে দেখতে পাবে কিনা জানি না, পরের ভিডিওতে দেখবে। ও লজেন্স পেয়ে যে কি আনন্দ পায়। ও মা, ওই যে কোথায় গেছে লয়েস আনতে, দেখো কি আনন্দ পেয়েছে। ওই দেখো কেমন, কোথায় গেছে দিদি, কোথায় গেছে বসে বলে দাও তো বন্ধুদের, কোথায় গেছে, কোথায় গেছে দিদি, কোথায় গেছে মা, দিদি কোথায় গেছে? ও স্নান করা হয়ে গেছে? তোমার স্নান করা হয়ে গেছে? স্নান করেছো? ও বাবা ব্যথা ব্যথা, ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও, দাও ব্যথা, ও বাবা। হুম, ও যাও দেখে আসো দিদি এসেছে নাকি, দেখি দৌড়ে আসো, দেখে আসো, দেখে আসো দিদি এসেছে কিনা, দেখি ঠিকই দৌড়াচ্ছি, কি দৌড়াচ্ছি, কি দৌড়া, আইছে আইছে, আসেনি আসেনি, এটা রেখে আসো। কোথায় রাখবা, কোথায় যাও রেখে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা চলো পরের দিন তোমাদেরকে বলবো যে চশমা আনার পরে বলবো যে দেখো কি বলেছে না বলেছে। ডাক্তার বললো পনেরো দিন পর আবার দেখাতে, ডেটটা লেখা আছে সাত তারিখে, কালকে আজকে ক তারিখ জানি না, মনে হয় আট তারিখ, তা সাত তারিখে লেখা আছে। তা কালকে আর তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, হুম বলবো তোমাদেরকে। চলো টাটা, ভালো থেকো সবাই। টাটা দিয়ে দাও।
বাবা বা
হ্যাঁ, ওকে তোমাকে বসতে বলছো? আচ্ছা টাটা দিয়ে দাও, তুমি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।
দানা
হ্যাঁ কি করবা? ও ভিডিও করবে গো ফোনটা ধরে, কেমন করে কেমন করে কেমন করে করবা?
বা দা দা।
হ্যাঁ পাগল হয়ে গেছে, দেখো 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 দেখো, কি হয়েছে মাথায়, কি হয়েছে?